নমস্কার বন্ধুরা, Waqf বোর্ড নিয়ে আজকের সবথেকে বড় আপডেট হচ্ছে যে সংশোধিত Waqf আইনের উপর কোনো রকম স্থগিতাদেশ জারি করলো না সুপ্রিম কোর্ট। Waqf আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। গত বাইশে মে ওই মামলায় রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবইয়ের নেতৃত্বাধীন বেঞ্চ। আজ এই মামলায় রায় জানালো সুপ্রিম কোর্ট। সংসদের উভয় কক্ষে বিল পাস হওয়ার পরে গত পাঁচই এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে তৈরি হয় সংশোধিত Waqf আইন দু হাজার পঁচিশ। আজ শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে, ওই আইনের সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। একই সঙ্গে সুপ্রিম কোর্ট বলেছে, জেলা শাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এতে আইন, আদালত আর প্রশাসনের প্রদত্ত আলাদা ক্ষমতা লঙ্ঘিত হবে। প্রসঙ্গত, সংশোধিত আইনে কোনো সম্পত্তি Waqf কি না সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলা শাসক বা সমপদমর্যাদার আধিকারিকদের হাতে দেওয়া হয়েছিল। এর ফলে মুসলিম সম্প্রদায় তাদের অধিকার হারাচ্ছে বলে অভিযোগ তোলা হয়। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবইয়ের বেঞ্চ সংশোধিত আইনের তিন আর অনুচ্ছেদটির উপর স্থগিতাদেশ দিয়েছে। প্রধান বিচারপতি গবই এবং বিচারপতি এ জি মসিহর বেঞ্চ জানিয়েছে, যতদিন না ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দেয় ততদিন কোনো তৃতীয় ব্যক্তিকে অন্য কারো বিরুদ্ধে নতুন অধিকার দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে Waqf বোর্ডে অমুসলিম সদস্য রাখা যাবে। তবে শীর্ষ আদালত জানিয়েছে যে Waqf বোর্ডে সর্বোচ্চ চারজন অমুসলিম সদস্য থাকতে পারবেন এবং রাজ্যের ক্ষেত্রে সেটা সর্বোচ্চ তিনজন। সংশোধিত Waqf আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে Waqf প্রতিষ্ঠা করতে হলে তাকে অন্তত পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করতে হবে। সুপ্রিম কোর্ট আইনের এই অংশের উপরও স্থগিতাদেশ দিয়েছে। শীর্ষ আদালত জানিয়েছে, নিয়ম না থাকলে এতে অন্যায়ভাবে ক্ষমতার ব্যবহার হতে পারে। তো বন্ধুরা, আজকের সুপ্রিম কোর্টে Waqf আইন নিয়ে যে রায়দান ছিল সেখানে Waqf আইনকে আপাতত কোনো স্থগিতাদেশ দেয়নি, তবে শুধুমাত্র দুটো পয়েন্টকে স্থগিতাদেশ দিয়েছে। তো এই Waqf আইনের যে রায়দান তাতে আপনারা কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনফরমেশনটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।